শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। وقال تعالى إنا أنزلناه في ليلة القدر إلى آخر الآيات الكريمة. وقال النبي صلى الله عليه وسلم من بنى لله بيتا في الدنيا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, শুক্রবার দিন দোয়া কবুলের সময় পবিত্র রমজান মাসের রোজা আমরা রেখেছি। পৃথিবীতে সব থেকে উত্তম জায়গা আল্লাহ পাকের ঘর মসজিদ। এই মসজিদটা কাবা ঘরের একটা অংশ, আর কাবা হচ্ছে পৃথিবীর সব থেকে প্রথম ঘর, যেটা ফেরেশতারা মা পানির উপর তৈরি করে তোয়াফ করছেন। দশ বার নির্মিত হয়েছে ইসলামের ইতিহাসে কাবা ঘর। প্রথম ফেরেশতারা করছেন পানির উপর, তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করছেন, তারপরে তার ছেলে শীষ নবী করছেন, এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বিশ্বনবী এবং আরবের কয়েকজন প্রসিদ্ধ বাদশাহ মোট দশ বার। তার মধ্যে একটা প্রসিদ্ধ নির্মাণ আছে, ওই যে ইব্রাহিম নবী যখন ইসমাইল নবীকে নিয়ে একটা পরীক্ষা দিতে গেলেন, কোরবানির পরীক্ষা, প্রথম পরীক্ষা দিলেন এমন একটা মরুভূমিতে তাদেরকে বনবাস দিলেন যার দুইশো কিলোমিটারের মধ্যে কোনো পশু পাখিই ছিল না। এমন জায়গায় ইসমাইল নবীকে শিশু অবস্থায় রাখলেন। তো সেই জায়গায় রাখার পরেই সাত বছর যখন বয়স, তখন আল্লাহ নির্দেশ করলেন কোরবানি করার জন্য ইসমাইল নবীকে। তো নিয়ে তিনি কোরবানি করার জন্য গেলেন, সংক্ষিপ্ত হিস্টোরি এ পর্যন্ত। তো সেখানে দুম্বা কোরবানি হইল, আল্লাহর হিস্টোরি, আল্লাহর কারিশমা। সেই দুম্বা নিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, এইটা পাক করে খাওয়ার জন্য বললেন। আর তখন ইব্রাহিম নবী নির্মাণ করলেন কাবা ঘর, আজও আছে কাবা ঘরের দরজার পাশে, এবং মাকামে ইব্রাহিম কাবা শরীফের মাত্র আট ফিট দূরে অবস্থিত মাকামে ইব্রাহিম আজও আছে। যেই পাথরের উপর দাঁড়ায়া ইব্রাহিম নবী কাবা শরীফ নির্মাণ করেছিলেন, ইব্রাহিম নবীর পায়ের দাগ ওই পাথরের উপর আজও লেগে আছে। হাজী সাহেবরা যায়, তাওয়াফ করে, তাওয়াফ করার পরে মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়তে হয়। ওই পাথরটা কিন্তু ওই দিন কাবা শরীফ নির্মাণ করার সময় তারা কোনো চঙ্গ ব্যবহার করে নাই। ওই পাথরটা এমনিতেই কুদরতি ভাবে যখন যতটুকু প্রয়োজন হয়েছিল ততটুকু উপরে উঠে যেত, আবার প্রয়োজন শেষে নিচের দিকে নেমে আসতো। বিজ্ঞান সেখান থেকে রিসার্চ করে লিফটের ব্যবস্থা করেছে। কাবা শরীফ নির্মাণ করার পর অবশিষ্ট যতগুলো পাথর ছিল আল্লাহ পাক ইব্রাহিম নবীকে হুকুম করলেন, ইব্রাহিম, বাইতুল্লাহর ছাদের উপর উঠিয়া তুমি আজান দাও। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ, এই মরু ময়দানের মধ্যে কারা আজান শুনবে? আল্লাহ পাক বললেন, তুমি আজান দাও। ইব্রাহিম নবী একশত বিয়াল্লিশ বার আজান দিলেন কাবা শরীফের ছাদের উপর উঠিয়া। পৃথিবীর প্রান্ত থেকে যে যেই প্রান্ত থেকে যত জায়গায় যে জায়গায় আছে রুহের জগতে, আল্লাহ পাক রুহের জগৎ পর্যন্ত সেই আজানের শব্দ কানে পৌঁছে দিছে। যার কানে যতবার ওই আজানের আওয়াজ পৌঁছেছিল ততবার আল্লাহ তাকে তার পবিত্র ঘর দেখার সুযোগ করে দিবে। অবশিষ্ট পাথরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে কাবা শরীফের দরজায় জিব্রাইল আমিন দাঁড়ায়া কিছু পাথরের গায়ে আল্লাহ পাকের নাম লিখে দিলেন, কিছু পাথরের গায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিলেন। আর কাবার দরজায় আয় দাঁড়ায়া জিব্রাইল আমিন পৃথিবীর মহাপ্রান্তর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সাগর, জঙ্গল, বন জঙ্গল, যত জায়গা আছে ছিটাই দিলেন পাথরগুলো। কেতাবের তাফসিরের মধ্যে লেখে ওই পাথর আল্লাহ নামের পাথর যেই জঙ্গলের মধ্যে পড়েছে ওই জঙ্গলের মধ্যে, যেই মরুভূমির মধ্যে পড়েছে মরুভূমিতে, যেই মহাসাগরের মধ্যে পড়েছে সেই মহাসাগরের মধ্যে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হইল একটা আল্লাহ পাকের ঘর নির্মাণ করিয়া দিবে। তাহলে বোঝা গেল দুই চার বছর আগে এটাও একটা জঙ্গল ছিল, আমরা এখান দিয়ে হাঁটতাম, কে জানে এই জায়গায় আল্লাহর সেজদার জায়গা হবে, কে জানতো এখানে আল্লাহ জানতো।
এখানে তাহলে বোঝা গেল এটা কাবা শরীফের একটা অংশ, ঠিক কিনা? আল্লাহর নবী আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নয়টা জিনিস নিয়ে আসছিলেন, তার মধ্যে তিনটা ছিল মানুষের কাজ করার, বেলসা কোদাল হাতুড়িও ছিল নয়টার মধ্যে। এই বেলসা কোদাল হাতুড়ি দিয়ে আদম নবী পাঁচটা পাহাড়ের পাথর দ্বারা পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ পাকের ঘর নির্মাণ করেছিলেন। কাবা শরীফ নির্মাণ করে বাবা মা চলে গেছে জান্নাতের বাড়ি, রাইখা গেছে তোমার আমার জন্য জান্নাতে যাওয়ার গাড়ি। তার সামনারসি বাকা বাই আরবি কেই রাহকে তুমি রবি বাতুর্কিস্তানাস। আজকে মুসলমানদের সম্পর্ক মসজিদের সাথে নাই, মসজিদগুলো বিরান হয়ে গেছে। মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাস, যেই দিকে ফিরিয়া তোমার নবী আমার নবী সতেরো মাস পর্যন্ত নামাজ আদায় করেছে, আজকে সেই মসজিদের দেওয়ালগুলো ইহুদিদের বুলেটের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে গেছে। ওই মসজিদের এলাকার সমস্ত ছাদগুলো ইহুদিদের বুলেটে বুলেটে, এলাকার বাসিন্দাগুলো দেখো কত বরকতি এলাকা, যেই মসজিদের চারদিকে কমপক্ষে সত্তর হাজার নবীদের কবর আছে, যেখানে দাউদ নবীর কবর আছে, সুলাইমান নবীর কবর আছে, সত্তর হাজার নবীর কবর আছে। যেই মসজিদের ছাদে ঈসা নবীর আগমন হবে চতুর্থ আকাশ থেকে, যেই মসজিদের এলাকায় হাসরের ময়দান হবে, আজকে সেই মসজিদের এলাকার তোমার ভাই তোমার বোন না খায়া মরে। দেখো একটা সন্তান মায়ের লাশ, বাবার লাশ, মায়ের পোড়া লাশ ঘর আগুনে দাউ দাউ করে জ্বলছে। সন্তান মরা মায়ের স্তনে বুক দিয়ে রাখছে, ওই মরা মায়ের বুকের থেকে টাইনা টাইনা নিয়ে তোমার ভাই বোনকে মারতেছে, আর তুমি তাদের কোকা কোলা কিনা খাইতেছ। তোমার ওই কোকা কোলার টাকা দিয়ে তোমার ভাইকে মারতেছে, বোনকে মারতেছে, তোমার ওই কেবলাকে ধ্বংস করছে। কিয়ামতের বড় দশটা আলামতের মধ্যে একটা বড় আলামাত হলো বাইতুল মুকাদ্দাসের আক্রমণ হবে ঠিক, পৃথিবীর পরাশক্তি সব যাবে, কাবা শরীফ ধ্বংস করার জন্য আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে গেছিল। আল্লাহ রক্ষা করছিল ছোট ছোট পাখি তিনটা মাত্র, কঙ্করি মুখে একটা, দুই পায়ে দুইটা, এটা দিয়ে সব ফেঁসা ফেঁসা করে দিছে। তাহলে দেখো আল্লাহর কালাম কত সত্য। পৃথিবীর সমস্ত আমেরিকা সব মিলিয়েও যত নির্যাতন করো, বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে পারবা না, কারণ এখানে ঈসা নবী আসবে, এখানেই মুসা নবীর কবর, এখান থেকে আমার নবী তোমার নবী আল্লাহর সাথে মিরাজে গিয়েছিল। কেন কাবা শরীফ থেকেই তো যাইতে পারত। আল্লাহর সাথে আল্লাহর নবী গেলেন দেখা করতে, ওখানে কি সিঁড়ি আছে নাই? ওই বাইতুল মুকাদ্দাস সোজা বাইতুল মামুর, চতুর্থ আসমানে ফেরেশতাদের মসজিদ। ওই মসজিদের কত বরকত, আজকে সেই মসজিদ তোমার আমার অবহেলার কারণে একটু পরীক্ষা মুসলমানদের উপর দোস্ত। ইমানটা মজবুত করো, মসজিদের সাথে ভালোবাসা রাখো, মসজিদের সাথে দিল লটকাও। রিজালুন কুলুবুহুম মুআল্লাকুনা বিল মাসাজিদ, যেই ব্যক্তির কলবটা মসজিদের সাথে লটকানো থাকবে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ছায়া পাবে। কি অবস্থা চাচা, ভালো আছেন? তাই চাচা জানা আসছেন, আমি ছেড়ে দিলাম এ পর্যন্তই। অনেক মহাব্বতের লোক, আর যখন ইচ্ছা তখন।